আমার বাড়ি ময়মনসিংহ।
আপনার নাম?
সাবিনা।
সাবিনা। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আব্বু, আমার আম্মু, আমার দুই ভাই আছে, আবার চার বোন আছে।
আচ্ছা, কত নাম্বার?
আমি তিন নাম্বার।
তিন নাম্বার।
হুম।
আচ্ছা, আপনার জীবনে কি কি ঘটে গেছে আমরা একটু সেটা জানতেছি।
আমার জীবনে
এই ক্যামেরার দিকে তাকায় বলেন। হ্যাঁ,
অনেক কিছুই ঘটছে, সব কথা তো আর ক্যামেরা বলা যাবে না, সংক্ষিপ্ত কথাই বলতে হবে। আমার বিয়ে হয়েছিল, তো আমার জামাই বেশি পড়াশোনা না, আমার স্বামীর বেশি পড়াশোনা নাই, না থাকলেও যাই হয়েছে, এটাই একটা মানুষ, একটা নারীর জীবনে তার স্বামী সব কিছু, আর কিছু থাকে না।
এই দিকে তাকায় বলেন। হ্যাঁ
একটা পন্থা একটা নারীর জীবনে আর কিছু থাকে না, একটা স্বামী স্বর্গ বেহেশত। কিন্তু আমরা ভালোই ছিলাম, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর
হ্যাঁ বলেন বলেন।
আমার শ্বশুর শাশুড়ি মানে আমাদের সংসার ভালো পায় নাই, আমাকে মানায় নিতে পারে নাই। এবং মানে মানে আমার যে স্বামী তা সে সংসারে সব কিছু করতো, মানে তার চাহরের মতো কাটাইতো। তো অঞ্জন বিয়ে করছে, তার সংসার বড় হয়ে গেছে, বড় হয়ে গেলে এখন আর তারা ভালো পাইতেছে না। এখন তাদের একমাত্র ইচ্ছে কেমনে আমাকে সরানো যায়। অনেক কিছু অত্যাচার করছে, করলেও আমার জামাই তো বুঝছে যে আমি কি ভালো না মন্দ, তা আমার জামাই আমাকে ছাড়বে না, ধরে রাখবে। পরে মারামারি লাগছে, তা আমি ফলা একটা ফলা দিয়ে আঘাত করছিল, ফলা দিয়ে টান দিয়েছিলাম, এই জন্য আমার সংসার ভাঙে গেছে। কেন পাল্টা আঘাত করলাম, এই আমার সংসার ভাঙে গেছে। আমার বাচ্চারা দেয় না, ছোট ছোট চারটা বাচ্চা, ছোট ছোট চারটা বাচ্চা, আমার দুধের শিশু। আমি আমার বাচ্চা ছাড়া পাঁচ মিনিট সময় আমি দূরে থাকি না, কিন্তু এখন ঠিকই থাকতেছি। শ্বশুরে আমার বাচ্চাগুলো দেয় না, তো আমার একটাই আশা যে আমার বাচ্চাগুলোর আমি কাছে চাই, কিন্তু আমি টাকার জন্য ভাই আনতে পারতেছি না। এটাই আশা, সবাই যদি আমাকে হেল্প করে, কিছু সাহায্য করে, আমার বাচ্চাগুলো আনিয়ে দিত, আমার লক্ষ জন্মের পাওয়া হইতো, আমি শান্তি পাইতাম।
আপনার বাচ্চা আছে কোথায়?
সেই ময়মনসিংহ, এই দাদার বাড়িতে।
কার কাছে আছে? দাদার বাড়িতে আছে।
হ্যাঁ, দাদার বাড়িতে আছে।
আপনি কি এ ব্যাপারে কোর্টে কোনো বা থানায় মামলা টামলা করছেন?
আমি কোর্টে যাইতে আমার এরকম অবস্থা করছিল, আমার কথা বলার সামর্থ্য ছিল না, মানে এরকম কথা বলার ক্ষমতা ছিল না। আমাকে অনেক আঘাত করছে শ্বশুর বাড়ির লোকেরা, আমার মাথার মধ্যে প্রচন্ড আঘাত করছে, আমার দৃষ্টি ছিল না। তো আমি বাবার বাড়ি থেকে ভালো হয়ে তারপরে ঢাকা আইছিলাম।
আচ্ছা,
ঢাকা আসার পরে অনেকবার আঘাত, তো অনেক সময় টাকা চুরে নিয়ে গেছে।
কিন্তু ঢাকায় যে আপনি আসলেন, কার সঙ্গে আসছেন?
ওই আমার এক ভাবি ছিল, ভাবি নিয়ে আসছিল, এই পাড়া প্রতিবেশী এরকম।
কেমন ভাবি হয় আপনার? আচ্ছা, উনি আইসে ওনার সঙ্গে আসছেন, উনি কি বলে নিয়ে আসছে আপনাকে?
এখানে একটা কাজের উদ্দেশ্য করে নিয়ে আসছিল আমারে, বাসার বাসার কাজ, বাসার কাজের জন্য নিয়ে আসছিল।
কি কাজ দিবে বলে? হ্যাঁ, আচ্ছা,
এই এখন আমি মানুষের কাছে, দেশ ও দেশের কাছে একটাই চাওয়া, আমার সামর্থ্য নাই,
বর্তমানে আপনি কি করেন?
এইটুকু নাকি কসমেটিক এগুলা বিক্রি করি বাইরে বৈশা।
আপনার ফ্যামিলি, আপনার ভাই আছে বললেন, আপনার বাবাও আছে, তাদের পক্ষ থেকে আপনাকে কেন এই ঢাকায় ছাড়লো চারটা বাচ্চারাই?
জি। না না না, তারা ছাড়ে নাই কাকা। আমি বিষয়টা হয়েছে যে আমার বাপ মা, আমার আব্বা মা আমার বাচ্চাগুলো আইনে দিতেছে না, তো আইনে যখন দিতেছে না আমি কি করব? তো আমি ঢাকা চলে আসলাম। তো আমি ঢাকা চলে আসলাম, আমি একটা মেট্রিক পর্যন্ত পড়াশোনা আছে, তো একটা ভালো কিছু চাকরি টাকরি করে আমি মা হিসেবে যে আমার বাচ্চাগুলো আমি কাছে আনবো, মা হিসেবে বাচ্চাগুলোকে আমি কাছে আনবো এবং মা মা হিসেবে সন্তানগুলো যেমনি করা দরকার আদর যত্ন স্নেহ ভালোবাসা যতটুকু করা দরকার ততটুকু করব।
আচ্ছা, আপনার যে শ্বশুর বাড়ির থেকে আপনি চলে আসলেন, আপনার জামাইয়ের সঙ্গে আপনার কোনো ডিসকাস হয়েছে কিনা তালাক বা আপনি তাকে ডিভোর্স দিছেন?
কিন্তু জি হ্যাঁ হ্যাঁ, আমাকে জিম্মি করে ডিসকাস করা হয়েছে আমাকে।
মানে আপনার জামাইকে আপনি ডিভোর্স দিছেন,
হ্যাঁ, আমি ডিভোর্স দিইনি, আমি কোনো সময় ডিভোর্স দিতাম না, তারাই দিছে, তারাই দিছে।
তা ওরা, হ্যাঁ মানে তারা তালাক দিছে।
হুম,
তালাকে আপনার মহারণার কত টাকা ছিল আপনার?
টাকা ছিল অনেক, দেয় নাই তো,
কত টাকার কাবিন ছিল আপনার?
চার চার লাখ টাকা।
এক টাকাও দেয়নি?
না, কিছু দিছিল, শেষ হয়ে গেছে, টাকা আইছি, টাকা সব শেষ।
আচ্ছা, তো আপনার বাবা মার থেকে কি আপনার কাছে তাদের তাদের ভূমিকাটা কি? আপনার কাছে, আপনি যে একজন মেয়ে, আপনার বাবা আছে, ভাই আছে, তাদের তরফের থেকে আপনার কি পাওনা বা না পাওনা আছে?
জি,
তাদেরও তো একটা ভূমিকা আছে আপনার উপর।
তাদের ভূমিকা ওইটাই যে আমি বাসায় থাকি, বাসায় থাকলে আমাকে আবার বিয়ে দিতে চায়, এটাই। কিন্তু আমি চাই না, আমি মা হিসেবে আমি চাই যে আমার বাচ্চাগুলো নিয়ে আমি থাকবো, আমার জীবন এটাই, আমার আর কিছুই চাই না।
কিন্তু আপনাকে যে বাচ্চা দিবে এটা আপনি নিশ্চিত হলেন কিভাবে?
নিশ্চিত একটা মা হিসেবে যতটুকু চেষ্টা একটা কাজ করতেছি, যে ভালো একটা পর্যায়ে যদি ভালো একটা কাজ পাই তো পরে আমি আনবো।
এখন আপনি ঢাকায় আসছেন কতদিন হলো?
এক বছর হয়েছে
এই এক বছরে আপনি ভালো কোনো কাজ পাননি, এখনো প্রত্যাশা করেন যে ভালো কাজ পাবেন?
কাজ তো করতে, আমি তো আমার চেষ্টাই যাইতেছি, আমার চেষ্টায় চেষ্টাই চলতেছি, কি করবো, এভাবে আল্লাহ যেমনি দিন নিতেছে এমনি আছি।
কি চেষ্টা করেন আপনি?
ওই যে কসমেটিক বেশি, সিগারেট বেশি, পান টান এগুলো বেশি, এভাবেই।
বাসা বাড়ির কাজ আপনি পাননি?
হম, বাসা বাড়ির কাজ খুঁজতেছি, পাইবো, চেষ্টায় আছি,
এই দিকে তাকায় কথা বলেন। বাসা বাড়ি
খুঁজতেছি, কাজ খুঁজতেছি।
কাজ এই এক বছরে আপনি বাসা বাড়ির কাজ পাননি?
না পাইছিলাম কাকা, আমি পপুলারে চাকরি পাইছিলাম, পরে যে বাচ্চাদের টেনশনে পড়ে দুঃখ পাইছি, আবার ছয়টা সিঁড়ি লাগছে মাথায়,
পপুলারে কি চাকরি পাইছিলেন আপনি?
আয়া ফুসটে।
কতদিন করছেন ওইখানে?
এই কয়েকদিনই করছিলাম, পরে যেন মাথায় দুঃখ পাইছি, পরে আর কাজ হয় নাই, ছয়টা সিঁড়ি লাগছিল।
আচ্ছা, পপুলারে কাজ নিলেন, সেটা করতে পারলেন না, বাসা বাড়ির কাজ আপনি করতে পারলেন না, এখন আপনি রাস্তাঘাটে
না বাসা বাড়ির কাজ করতে পারবো না, বাসা বাড়ির কাজ করতে পারবো, খুঁজতেছি, চেষ্টায় আছি।
তা আপনার এই বাচ্চা আপনাকে দিবে, এটা আপনি কিভাবে নিশ্চিত হলেন?
বাচ্চা দিবে, আমার তো সমর্থ নাই দেখে আমি আনতে পারতেছি না। আমার সমর্থ হইলে আমি বাচ্চাগুলো, সমর্থ একটা ভালো কাজ হইলেই হইতো, টাকা হইলে বেতন হইলেই হইতো।
কি সমর্থ হবে আপনার? কিন্তু সেটা আপনি পাইলেন না, তো আপনার বাচ্চা আপনি পাবেন?
হ্যাঁ, তা আমি চেষ্টা করতেছি, না পারলে তো যতটুকু আল্লাহ কুলা যতটুকু নেই ততটুকু।
তা আপনার বয়স তো আহামরি কিছু না,
হ্যাঁ,
তাহলে আপনি যদি দ্বিতীয় বিয়ে করেন সে জায়গায় আপনার সমস্যা কোথায়?
না দ্বিতীয় বিয়ে করলে যে আমার যে মনের ভিতরে যে একটা ইয়া, আমার বাচ্চাদের প্রতি যে একটা মমতা, এটা তো কোনো সময় আমি বলতে পারবো না।
এখন আপনি বাচ্চাদের চিন্তা করে জীবনে একটা বিসর্জন দিলেন, আবার যদি ওই বাচ্চার চিন্তা করতে করতে আপনার জীবনটা আপনি শেষ করে দিলেন, তাহলে
হয়ে যাক, এটা আমার স্বর্গ।
হ্যাঁ?
একটা মা হিসেবে সন্তান লক্ষ জন্মের পাওয়া, এটা কেউ বুঝবো না। মা ছাড়া এই দুনিয়াতে কেউ বুঝে না, মা এই সব কিছু বুঝে। বাচ্চার জন্য যেন আমার জীবন স্থির হয়ে যায়, নষ্ট শেষ হয়ে যায় হোক, সমস্যা নাই, তবু লক্ষ জন্মের পাওয়া আমার একমাত্র চাওয়া শুধু আমার বাচ্চারা।
আচ্ছা, আপনি আমি একটা কথা বলি, ধরেন আপনার বাচ্চা সহ আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় বা বাচ্চার দায়িত্ব সহ নিয়ে,
হ্যাঁ ভালো, সেরকম ভালো মানুষ হলে চলবে, সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যাঁ চলবে।
তাহলে বিয়ে করবেন আপনি?
জি জি
আবার বলেন একটু
জি ঠিক আছে।
না, কিভাবে? যদি
হ্যাঁ মানে সেরকম ভালো মানুষ হলে, সেরকম ভালো মানুষ হলে আমি রাস্তায় দোকানদারি করি, যাই করি, তার তুলনায় আমার লেখাপড়া আছে, আমার জানার শেষ নাই।
এইদিকে তাকায় বলেন, যদি
যেরকম ভালো মানুষ যদি হয়, সব দিক থেকে গুছিয়ে ভালো মানুষ হইলে হব, সমস্যা কি?
কি ধরনের ভালো মানুষ চান আপনি,
মোটামুটি লেখাপড়া আছে, শিক্ষিত আছে, ভালো মনের অধিকারী আছে, এটাই, আর কিছু না।
তাইলে তাকে
হ্যাঁ সমর্থন করা যায়।
মানে কি সমর্থন একটু ভাঙ্গা বলেন।
না এত কিছু আমি বলতে পারবো না।
মানে আমি বলছি যে আপনার বাচ্চা কয়টা?
চারজন বাচ্চা আমার।
এই চারজন বাচ্চা সহ যদি আপনাকে কেউ নেয়, যদি আপনার বাধা না থাকে, আপনার যদি বাধা না থাকে তাহলে আপনার বাচ্চা সহ যদি আপনাকে কেউ বিয়ে করে তাহলে আপনি বিয়ে করবেন কিনা পরিষ্কার, এটা মানুষ তো জানতে চায়।
হ্যাঁ আমি বলছি তো। হ্যাঁ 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 জি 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 হ্যাঁ জি জি মানে সেরকম ভালো মানুষ হলে অমুক তমুক আসলে বিয়ে বসবো, এটা কোনো কথা না। আমার বাবার বাড়িতে অনেক আছে, স্বামীর বাড়িতে আছে, থাকলেও আমি যখন কষ্ট
বাবার বাড়িতে আপনার কি কি আছে?
যাই আছে যতটুকুই আছে ভালো পরিবেশে মানুষ হয়েছি।
আপনার বাবা কি জমা জমি আছে বাড়ি?
হ্যাঁ আছে।
কি কি আছে? কতগুলো জমি আছে?
হ্যাঁ আমার আব্বার জমি ছিল অনেক, এখন বর্তমানে কমে গেছে। এক আড়া সম্পদের মালিক ছিল আমার আব্বা, না দুই আড়া।
এখন যদি আপনার ভাগ বাটোয়ার করে দেয় তাহলে আপনি কতটুকু জমি পাবেন বাবা?
আমাকে জমি দিব না, আমি কোনো সময় বাবার বাড়ি থেকে সম্পদের আশা করি না, কোনো সময়ই না। আমি বাবার বাড়ির সম্পদের আশা করি না।
তাহলে কোনটা করেন আপনি? একটা তো সাইড।
এ আমার আমার নিজের পর্যায়ে নিজের কর্মে যতটুকু করতে পারি ততটুকুই, আমি বাবার বাড়ির সম্পদের আশা করি না।
এখন আপনি অ্যা বাবার বাড়িরটাও নিবেন না, নিজের পায়ে দাঁড়াবেন, নিজে অসুস্থ হয়ে পড়েন, রাস্তাঘাটে আপনি দোকান করেন। এই সব মিলিয়ে যদি আপনি ইয়ে করেন তাইলে আপনি কি পাবেন?
আল্লাহ যতটুকু করে নেই, আল্লাহ যেদিকে নেই ভেবেই যাবো, কি করব।
আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ পড়ি।
আজকে আসলে আপনি কি বলতে চাচ্ছেন একটু আ দর্শক না, না দর্শক যারা আপনাকে দেখবে তাদের উদ্দেশ্য করে আপনি কিছু বলবেন।
আমি তো সব কাহিনী বললাম এই দর্শক। জি জি, তাদের উদ্দেশ্য মানে সেই কথাগুলো তো, এটা তো অন্য এক ধরনের মন্তব্য, কিন্তু এখন যেটা বলবো এটা অন্য পর্যায়ের মন্তব্য, এটা আলাদা করেন,
আচ্ছা, আমি তাইলে এটা কা ইয়ে করি।
এটা সেফে।